আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে মহামূল্যবান জিনিস কোনটি? হয়তো বলবেন সোনা, রূপা কিংবা হীরা, তাই তো? কিন্তু আমি যদি বলি এগুলোর কোনোটাই না, সবচেয়ে মহামূল্যবান জিনিস হচ্ছে মাছের ডিম। যেই ডিম খেতে কোটিপতিরাও ফকির হয়ে যায়। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন। গভীর সমুদ্রে বাস করে এমন একটি মাছ, যার পেটের ভিতর লুকোনো থাকে লাল রঙের হাজার কোটি টাকার ডিম। কিন্তু কিভাবে? যেখানে একটি মাছের দাম মাত্র কয়েক হাজার টাকার মতো, সেখানে মাছের ডিমের দাম কোটি টাকা হয় কিভাবে? তবে এর রহস্য কেবল দামেই সীমাবদ্ধ নয়। এই মাছ সচরাচর পাওয়া যায় না। এই মাছের জন্য পুরো এক বছর অপেক্ষা করতে হয়। নদীর গভীরতা, জলের তাপমাত্রা এবং সময় সব কিছু মিলতে হবে, তবেই এই মাছ ধরা যায়। একবার এই মাছের ডিম হাতে ধরলেই মনে হয় জীবনের সীমারেখা বদলে যাচ্ছে। এই মাছের ডিম এতটাই স্বাদ যা অন্য আর কিছুতেই নেই। এখন প্রশ্ন হলো, শুধু স্বাদের জন্যই কি এত কোটি কোটি টাকা দাম? আর এই মাছের নামটাই বা কী? কোথায় এই মাছ পাওয়া যায়? তাছাড়া এই ডিম কি কাজে লাগে যার জন্য এত কোটি কোটি টাকা দাম?